বাংলাদেশ থেকে বিগত দেড় দশকে যে পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে তার পরিমাণ প্রায় ২১ লাখ কোটি টাকা। সরকার পরিবর্তনের পর নানা ঘোষণার পরও এক টাকাও দেশে ফেরত আনা সম্ভব হয়নি। টাকা উদ্ধারে টাস্কফোর্স গঠন, বিদেশ সফর, মামলা সবই হয়েছে কাগজে কলমে, কিন্তু বাস্তবে কোনো অগ্রগতিই নেই। ব্যাংকিং চ্যানেল, হুন্ডি আর বিদেশি ট্যাক্স হেভেনের আড়ালে পাচার হওয়া কোটি কোটি ডলার এখনও বিদেশেই আটকে আছে। বাংলাদেশের অনুরোধে বেশিরভাগ দেশই সাড়া দেয়নি। এখন পর্যন্ত একমাত্র যুক্তরাজ্য সরকারই এক সাবেক মন্ত্রীর পাচার করা সম্পদ জব্দ করেছে। এর বাইরে সরকার নিশ্চিতভাবে বলতেই পারছে না এই বিপুল টাকা ঠিক কোন দেশে লুকানো আছে। বিএফআইইউ এর ৪৯ পৃষ্ঠার প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, UAE, Singapore, Malaysia, Australia, Japan সহ কমপক্ষে ১৭টি দেশে বাংলাদেশ থেকে অর্থ পাচার হয়েছে। এদিকে গত ১৫ বছরে ব্যাংকিং খাত থেকে ২ লাখ কোটি টাকার বেশি লুট হয়েছে। S Alam group, NASA group সহ কয়েকটি বড় গোষ্ঠী ব্যাংক থেকে বিপুল অর্থ তুলে বিদেশে পাঠিয়েছে। শেখ হাসিনার পতনের পর ২০২৪ সালের ৫ই আগস্ট নতুন সরকার লুট ও পাচার হওয়া অর্থ ফেরানোর উদ্যোগ নেয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ইউরোপ সহ বিভিন্ন দেশে সফর করে আলোচনা করেছেন, কিন্তু কার্যকর কোনো রোডম্যাপ এখনও দেখাতে পারেননি। পাচার হওয়া অর্থ ফেরাতে গঠিত টাস্কফোর্সে যুক্ত আছে ৯টি সরকারি সংস্থা, কিন্তু বিএফআইইউ প্রধান অপসারণের পর নতুন নিয়োগ না হওয়ায় কার্যক্রম প্রায় স্থবির। দুদকের তথ্যে উঠে এসেছে, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে, এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম সিঙ্গাপুরে, আওয়ামী লীগ নেতা গোলাপ যুক্তরাষ্ট্রে, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বেলজিয়ামে আর সাবেক সাংসদ শফিকুল ইসলাম কানাডায় অর্থ পাচার করেছেন। তবুও এসব তদন্ত থেকে দেশে অর্থ ফেরার বাস্তব সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে না। গত মাসে বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোকে নির্দেশ দেয় ১২টি আন্তর্জাতিক ল ফার্মের সঙ্গে এনডিএ করতে, যেন বিদেশে লুকানো সম্পদ উদ্ধার প্রক্রিয়া শুরু করা যায়। কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যাংকই চুক্তি করেনি। মোট কত টাকা পাচার হয়েছে আজও নেই তার সঠিক হিসাব। বিভিন্ন সংস্থার প্রতিবেদনে বলা হচ্ছে, গত ১৫ বছরে প্রায় ১৮০ বিলিয়ন ডলার অর্থাৎ ২১ লাখ কোটি টাকা পাচার হয়েছে। বিশ্বব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেনের মতে, এত দ্রুত টাকা ফেরত আনা বাস্তবসম্মত নয়। টাকা কোথায় আছে সেটাই স্পষ্ট নয়। বিশ্বে প্রতি বছর ১ ট্রিলিয়ন ডলার পাচার হয়, উদ্ধার হয় প্রায় ১%। বাংলাদেশও সে ব্যতিক্রম নয়। তিনি আরও বলেন, ৯টি সংস্থা নিয়ে টাস্কফোর্স গড়া হয়েছে, কিন্তু বিএফআইইউ প্রধান না থাকায় একটি সভা করাও অনিশ্চিত। আশার কথা বললে সেটি এখন শুধু রাজনৈতিক বুলি। সব তদন্ত, ঘোষণা আর বৈঠকের পরও বিদেশে লুকানো এই বিপুল সম্পদ যেন অধরাই রয়ে গেছে। প্রশ্ন এখন শুধু একটাই, কথার বাইরে গিয়ে বাস্তবে কতদূর যেতে পারবে রাষ্ট্র?